হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার কাছে আসলেন যে একটা সেবক কিংবা একটা গোলাম নেওয়ার জন্য। বাড়িতে এসে দেখলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে উপস্থিত নেই। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নিজের মনের কষ্টের কথা বললেন, দুঃখের কথা বললেন যে আমি তো সারাদিন পরিশ্রম করি, কোনো খাদেম নাই, আমার স্বামী তো গরিব, আর আমার জন্য যে কোনো খাদেমের ব্যবস্থা করবে ওই সুযোগটা তার নাই। তো আব্বা আসলে বলেন, যেহেতু গোলাম আছে তার কাছে, তিনি যেন আমাকে একটা গোলাম দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় আসলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাগুলো তার কাছে পেশ করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন, এসে বললেন, মা, তুমি সারাদিন যে কষ্টগুলো করো, এরপরে যখন ঘুমাতে আসবে আমি তোমাকে একটা আমল শিখিয়ে দিই যেটা তোমার গোলাম থেকে তোমার জন্য অনেক উত্তম হবে। সুবহানাল্লাহ। তোমাকে যে আমি গোলাম দিব, এই গোলাম থেকে তোমার অনেক উত্তম হবে। সেটা হলো, যখন ঘুমাতে যাবে তখন ঘুমের আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবারের আমল করবে। মা, তোমার স্বামীর খেদমত যদি তুমি সাধ্যমতো নিজে করতে পারো, নিজে করো, তাহলে এটাই তোমার জন্য উত্তম হবে। পাশাপাশি যখন তুমি ক্লান্ত হয়ে যাবে, ঘুম ঘুমাতে আসবে, তখন তো তুমি ক্লান্ত পরিশ্রান্ত, তখন তুমি এই আমলটা করে নেবে, তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে তুমি নিজ হাতে নিজের স্বামীর খেদমত করবে, খাদেম দিয়ে না, বরঞ্চ তাকে একটা আমল শিখিয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, যখন আমার বিবাহ হয়েছিল জুবাইরের সাথে, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়েছিল জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, তখন তিনি বলেন যে আমার বিবাহ হয়েছিল জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, অথচ তিনি হত দরিদ্র গরিব ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা জমিন দিলেন চাষাবাদ করে খাওয়ার জন্য। সেটা আমার ঘর থেকে প্রায় দুই মাইল দূরে। কয় মাইল দূরে? দুই মাইল দূরে। আমি সংসারের সব কাজ করে আমার স্বামীর জন্য আবার মাথায় করে খাবার নিয়ে যেতাম সেই দুই মাইল পর্যন্ত আমার স্বামীর জন্য। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। অথচ ওনার বাপকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীদের পরে যার মর্যাদা, নবীদের পরে যার মর্যাদা, তার মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি আমার নিজ হাতে আমার স্বামীর খেদমত করতাম, ঘরের সব কাজ করার পরে দুই মাইল পর্যন্ত আমি হেঁটে যেতাম। যেহেতু বর্তমান সময়ের মতো এরকম যানবাহন ছিল না, তিনি বলেন দুই মাইল পর্যন্ত আমাকে হেঁটে যেতে হতো, সেখানে আমি আমি আমার স্বামীর জন্য খাবার নিয়ে যেতাম। এবং অনেক সময় দেখা যেত স্বামী তার কাজগুলো সমাধান করতে পারতো না, আমি তার সাথে তার কাজগুলো সমাধান করতাম। সুবহানাল্লাহ। অর্থাৎ ক্ষেতের কাজ আমিও নিজেই করতাম। কে বলতেছেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার মানে কি কি বোঝা গেল যে স্বামীর খেদমত করা কতটা গুরুত্বপূর্ণ, স্বামীর খেদমত করা কতটা গুরুত্বপূর্ণ। এজন্য এক নাম্বার স্ত্রীর উপর স্বামীর হক হলো তার খেদমত করা। দুই নম্বর হলো এতাআত। স্বামী যদি কোনো গুনাহের কাজের নির্দেশ না দেয়, জায়েজ কাজের নির্দেশ দেয়, তাহলে এগুলো মেনে নেওয়া, স্বামীর এতাআত করা। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা উদখিলিল জান্নাহ। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত আছে। তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, মহিলারা যদি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখে, ওয়া হাফিজাত ফারজাহা, তার লজ্জাস্থানের হেফাজত করে, ওয়া আতাআত যাওজাহা, এবং স্বামীর হুকুমের ইতাআত করে, স্বামীর হুকুমের ইতাআত করে, কিলা লাহা, তাকে বলা হবে উদখিলিল জান্নাতা, তুমি জান্নাতে প্রবেশ করো, মিন আবওয়াবিল জান্নাতি শিইতি, জান্নাতের যেই দরজা দিয়ে তোমাকে প্রবেশ মন চায়, প্রবেশ করতে মন চায়, ওই দরজা দিয়ে তুমি প্রবেশ করো। সুবহানাল্লাহ। কয়টা কাজ করলে? চারটা। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নম্বর হলো সামাত শাহরাহা, রমজান মাসে রোজা। তিন নম্বর হলো ওয়া হাফিজাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করা। চার নম্বর ওয়া ওয়া আতাআত যাওজাহা, স্বামীর ইতাআত।
স্বামীর ইতাআত। কিলা লাহা উদখিলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, তাকে বলা হবে জান্নাতের যেই দরজা দিয়ে তোমাকে তুমি মন চাই প্রবেশ করতে, ওই দরজা দিয়ে তুমি প্রবেশ করো। সুবহানাল্লাহ। এজন্য স্বামীর কি করা? ইতাআত করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন যে দুইজন ব্যক্তি যার ইবাদত তার মাথার থেকে উপরে ওঠে না, দুইজন ব্যক্তি যার ইবাদত মাথা থেকে উপরে ওঠে না। এক নম্বর হলো আব্দুন আবাকা মিন মাওয়ালিহি, একজন হলো ওই গোলাম যে তার মালিক থেকে পলায়ন করে, ওই গোলাম যে তার মালিক থেকে পলায়ন করে। দুই নম্বর হলো ওয়া ইমরাআতুন আসাত যাওজাহা, ওই স্ত্রী যে তার স্বামীর অবাধ্য হয়, হুকুমের অবাধ্য হয়, ওই স্ত্রীর উপরে ওই স্ত্রীর ইবাদতগুলো তার মাথা থেকে উপরে ওঠে না, মানে আসমান পর্যন্ত তার ইবাদত ওঠে না যতক্ষণ পর্যন্ত সে স্বামীর এতাআত না করে। এরপরে তাহলে বোঝা গেল স্ত্রীর দুই নাম্বার, স্ত্রীর উপর স্বামীর দুই নম্বর হক হলো স্বামীর এতাআত করা, এমন কাজে যেটা শরীয়ত বিরোধী না। স্বামী যদি শরীয়ত বিরোধী কোনো কথা বলে সেটা মানা যাবে না, কারণ লা তাআতা লিআহাদিন লিমাসিয়াতিল খালিক, আল্লাহ তাআলার নাফরমানির জন্য কোনো বান্দার অনুকরণ করা জায়েজ নাই। নাফরমানি গুনাহের কাজের জন্য যদি স্বামী নির্দেশ দেয় সেটা করা যাবে না, কিন্তু গুনাহ না বৈধ কোনো কাজের বিষয়ে যদি স্বামী নির্দেশ দেয় তাহলে এটা কি করতে হবে? পালন করতে হবে। তাহলে দুই নম্বর হক হলো স্বামীর এতাআত করা। তিন নম্বর হলো তামকিনুল জাওজি মিনাল ইস্তিমতা, স্বামীকে তার নির্দিষ্ট স্থান ব্যবহার করার অনুমতি দেওয়া। হাদিস শরীফের মধ্যে আছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইদা দাআর রাজুলু ইমরাআতাহু ইলা ফিরাশিহি, যদি কোনো পুরুষ তার স্ত্রীকে বিছানায় ডাকে আর সে যদি আসতে অপারগতা প্রকাশ করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একদল ফেরেশতা তার জন্য অনবরত লানত করতে থাকে, নাউজুবিল্লাহ। যতক্ষণ পর্যন্ত সে ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত ফেরেশতা তার উপর লানত করতে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এমনও বলেন যে তুমি গোড় ছাড়ার উপরে আসো, এমন সময় যদি স্বামী তোমাকে চায় তখন তুমি সেই সময় তার ডাকে সাড়া দিতে হবে। অথবা তুমি রান্না করতেছ, দুধ আগুনের উপর আছে, চুলার উপর আছে, এমন সময় যদি স্বামী তোমাকে ডাকে তাহলে এই ডাকে সাড়া দিতে হবে। তাহলে তিন নম্বর হক হলো তামকিনুজ জাওজি মিনাল ইস্তিমতা, স্বামী স্বামীকে নির্দিষ্ট স্থান ব্যবহার করার অনুমতি দেওয়া যখন স্বামী ইচ্ছা করেন।
চার নম্বর হলো আদমুল ইজনি লিমান ইয়াকরাহাল জাউজ দুখুলাহু, যে এমন ব্যক্তিকে ঘরে ঢোকার অনুমতি না দেওয়া যে ব্যক্তি ঘরে ঢুকলে স্বামী অপছন্দ করে, এমন ব্যক্তিকে ঘরে ঢোকার অনুমতি না দেওয়া যে ব্যক্তি ঘরে ঢুকলে স্বামী অপছন্দ করে, অর্থাৎ এই লোকটা স্বামীর বাড়িতে আসাটা স্বামী অপছন্দ করে, এমন লোককে ঘরে ঢোকার অনুমতি দেওয়া যাবে না। এটা স্ত্রীর স্বামীর স্ত্রীর উপর স্বামীর হক, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় লম্বা একটা ভাষণ দিয়েছিলেন, তার মধ্য থেকে একটা ছিল লা তাআযান্না ফি বাইতিহি ইল্লা বিইজনিহি, স্বামীর অনুমতি ছাড়া কাউকে তোমার ঘরে ঢোকার অনুমতি দিও না। এমন ব্যক্তিকে ঘরে ঢুকানো যাবে না যেই ব্যক্তি ঢুকলে স্বামী অপছন্দ করে।